হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। জামাই ষষ্ঠীতে তোমরা কিভাবে এই গরমে ওয়াটারপ্রুফ মেকআপ করবে ঘরে বসেই, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে হবে, দেখতে থাকো। যেহেতু এখন প্রচণ্ড গরম, তার জন্য প্রথমে নিতে হবে এই রকম ছোট ছোট কয়েক টুকরো বরফ আর এইরকম সুতির কাপড়। তো তোমাদের যেখানটা যেখানটা প্রচণ্ড পরিমাণে ঘাম হয় সেই জায়গাগুলোতে প্রথমে এরকম ড্যাব ড্যাব করে লাগাতে হবে।
করতে হবে।
আমার বেশিরভাগ এই চোখের নিচটায়, এই কপালটায় আর এই থুতনি এখানটায় হয়। তো এইসব জায়গাগুলোতে ভালো করে এটা দেয়। অবশ্য প্রথমে মুখটা ক্লিন করে আসতে হবে, তো আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে আসলাম। দেন তারপরে আমি এই আইসটা পুরো চোখের নিচটায় এরকম কিছুক্ষণ থুপে থুপে লাগালাম। যেহেতু এখন প্রচণ্ড গরম, সেহেতু ক্লিনজিং মিল্ক, টোনার এগুলো স্কিপ করতে হবে। তো আমি ওগুলো কিছুই করলাম না। আইসটা দেওয়ার পরে আমি এই দেখো ওয়াটার বেস একটা ময়শ্চারাইজার অ্যাকোয়া ব্লাস্ট, এটা আমি কিছুটা পরিমাণ আমার মুখে,
মেখে
আমার ছেলে আমাকে এই দিচ্ছে, হাতের সাহায্যে আমি মেখে নিলাম পর্যাপ্ত পরিমাণ। দেখবে স্কিন প্রিপারেশন যদি ভালো হয়, স্কিন প্রিপারেশন যত ভালো হবে তোমার মেকআপ তত স্টে করবে, লং লাস্টিং হবে।
ভালো হবে।
তো আমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করলাম। তো ভালো করে মুখে একটু সুন্দর করে এরকম হাতের সাহায্যে বসিয়ে দেবে। দেখো ময়শ্চারাইজারটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো মুখটা কতটা একদম,
ফ্রেশ।
আমাকে বলতেছে না, আমার ছেলে দেখো আমার পাশ থেকে বলে যাচ্ছে, দেখো কতটা অয়েল অয়েলি, কত সুন্দর লাগছে দেখো। তারপরে চলে আসলো দেখো আমাদের মহারাজা। এটা হচ্ছে তোমার ম্যাজিক ড্রপ, কিউটি বিউটির ম্যাজিক ড্রপ। এটা ওয়াটারপ্রুফ মেকআপ করার জন্য এটা হচ্ছে সব থেকে বেশি ভালো। দেখো তো এটা আমি আমার পর্যাপ্ত পরিমাণে আমি নেব। তো প্রাইমারটা স্কিপ করব, এটাই প্রাইমারে আমাদের কাজ করবে। দেখো স্কিন সারা মুখে ভালো করে এটা লাগিয়ে নেবে। দেখো এখনই মুখটা কত সুন্দর হয়ে গেছে। দেখো মেকআপ মেকআপ আর কি করব। ম্যাজিক ড্রপটা খুব ভালো কাজ, খুব প্রায় তোমার এই গরমের দিনে তোমার প্রাইমারের বদলে তুমি এই ম্যাজিক ড্রপটাই তুমি ইউজ করতে পারো। দেখো স্কিন প্রিপারেশন শেষ, এবার আমাদের হচ্ছে গিয়ে কারেক্টার ফাউন্ডেশনের পালা। দাঁড়াও, আর একটা মহারানী বলো মহারাজা বলো যাই বলো, এই দেখো ক্রাইলনের ডার্মা প্যালেট। এটা মানে কি বলবো, যারা নতুন নতুন মেকআপ এখন শিখেছো, প্রথমে ফাউন্ডেশন ইউজ না করে তুমি এই ডার্মা প্যালেট দিয়ে কাজ করবে, তোমার খুব খুব ভালো একটা কাজ হবে, কাজ শিখতেও পারবে ভালো, আর ভালো স্কিন স্কিন সম্বন্ধে ভালো টোন, স্কিন টোন সম্বন্ধে ভালো জানতেও পারবে। দেখো এখানে আমার হচ্ছে ডার্মার ছোটো প্যালেটটা, তো দেখো সবটা রয়েছে। এখান থেকেই তুমি কনসিলার কাজটা করতে পারবে, এখানে কন্ট্যুরিং করতে পারবে, কনসিলার সব কনসিলার সব কিছু এখান দিয়েই তুমি করতে পারবে। তো এরকম একটা ডার্মা প্যালেট যদি তোমাদের থাকে তো গরমের জন্য আর কোনো চিন্তাই করতে হবে না। খুব সুন্দর এটা, তো এটা খুব সুন্দর কাজও হয়। তো গরমের জন্য তো আমি বলবো একদম পারফেক্ট। তো এখান তোমার আলাদা করে কনসিলার প্যালেটও কিনতে হবে না, কন্ট্যুরিং করতে হবে না, মানে আলাদা কিনতে হবে না। তো এখান থেকেই তুমি সবগুলো পেয়ে যাচ্ছ, বেস, তারপরে কন্ট্যুরিং, কনসিলার সব কিছুই তুমি এখান থেকেই পেয়ে যাচ্ছ। তো একটা ডার্মা প্যালেট হলেই তোমার enough. Fair to medium, medium to fair, তুমি কি বলো তো ফেয়ারের সাথে একটু এই ডার্ক এটা মিক্স করে মিডিয়াম ফেয়ার টু মিডিয়াম করে নিতে পারো, মানে স্কিন টোন বুঝে তুমি দুটো মিক্স করে কাজ করতে পারো। তো এখানে যেহেতু আমার স্কিনটা একটু ফেয়ার, তো তার থেকে একটু ডার্ক নিয়ে আমি কনসিল করব। দেখো আমার অবশ্য মুখে দাগ কি নেই, তাও হালকা হালকাভাবে একটু করলাম। আমার এই তিলটা একটু ঢেকে দিলাম। তো এটা কনসিল করে দেখো। আর এই ব্লেন্ডার কাজ করার আগে তুমি প্রথমে এটা ধুয়ে পরিষ্কার করে নেবে, নিয়ে জলটা চিপড়ে ফেলে দিয়ে তো টিস্যুর সাহায্যে এটাকে এরকম শুকিয়ে নেবে, নিয়ে তারপরে এটাকে ব্লেন্ড করতে হবে। এই কনসিলটা এইভাবে করতে হবে। দেখো যেখানটা লাগিয়েছো ওখানটাই আস্তে আস্তে ব্লেন্ড করতে হবে, যেন এদিক ওদিক না সরে। যেহেতু আমার ফেয়ার টোন, তো আমি ফেয়ারটাই দিচ্ছি। ফেয়ার হালকা দিলেই হয়ে যাবে। দেখো আমি কি বলতো, এই গরমে যত প্রোডাক্ট কম দেবে ততই মেকআপ ভালো হবে, লং লাস্টিং হবে। তো সারা মুখে অল্প অল্প করে আমি, তো আর একটা কথা বলে রাখি, আমি এর সাথে একটু ম্যাজিক ড্রপ এক ফোঁটার মতো মিশিয়ে নিয়েছি। তো ম্যাজিক ড্রপটা মিশিয়ে নিলে কি বলতো, এটা খুব ভালো, এটা প্যালেটে নিয়ে করলে খুব ভালো হয়। তো আমি তাড়াতাড়ি ভিডিওটা করব বলে আর আর প্যালেটে নিলাম না। প্যালেটে নিয়ে তোমার ম্যাজিক ড্রপটা নিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়ে তারপরেই করবে। আমি যেটা যেটা করছি না তোমাদের মুখে বলে দিচ্ছি। যেমন এটা প্যালেট নিয়ে করলে খুবই ভালো হয়, তো তোমরা প্যালেট নিয়েই করবে, বা যাদের প্যালেট নেই তারা এইরকম এই এই যে ঢাকনাটা আছে এই তোমার এটা, এটাতে নিয়েও তোমরা করতে পারো। তো ম্যাজিক ড্রপটা কিছুটা অ্যাড, আর এর সাথে তুমি একটু ফাউন্ডেশন অ্যাড করতে পারো। তাছাড়া তুমি ম্যাজিক ড্রপটা দিলেই খুব ভালো হবে। দেখো যত কম দেবে ততই তোমার ভালো। এই দেখো কত সুন্দর ব্লেন্ড হয়েছে দেখো। আর কি বলো তো, এটা পার্টি লুক হচ্ছে তো, দিয়ে আমি হাইলাইট করব একদম অল্প, বেশি হাইলাইট করব না আমি, একদম অল্পের মধ্যেই রাখবো আমি। হাইলাইট করার পরে আমার যেহেতু গাল দুটো একটু ভারী ভারী টাইপের, তো তা আমি একটু কন্ট্রোল করব। দেখো মুখটাকে পাউট করে কানের উপর থেকে নিচ, হুম ডার্মা প্যালেট থেকে আমি কিন্তু কন্ট্রোলিং করছি। দেখো এই ব্লেন্ডটা এরকম নিয়ে ব্লেন্ডারটা নিয়ে দিয়ে এইভাবে করে আমি, হুম যেহেতু আমার নাকটা অনেক সুন্দর, তো নাকে একটু কন্ট্রোলিংটা একটু করে নিই, এরকম লাইন ধরে এটাকে, হুম বুঝেছো?
হয়ে গেল সব ধরনের ক্রিম বেশ সব শেষ। তো আমি এখানে তোমার ব্লাশারটা করব না। তো দেখো এবার পাউডার। তার আগে বলে রাখি, দেখো এইরকম একটা প্যালেট তোমাদের যদি থাকে তো ভালো, এমনি বাড়িতেও তোমাদের আইশ্যাডো প্যালেট থাকে, তো সেই আইশ্যাডো প্যালেট থেকেই তোমরা এরকম একটা অ্যাঙ্গেল ব্রাশ নেবে, নিয়ে দেখো এই যে ব্ল্যাক, ব্ল্যাকের সাইডেই দেখো এই রয়েছে, এটা থেকেই তুমি আইব্রো ড্র করতে পারো। দেখো এখানে এটা নিলাম, নিয়ে দেখো হুম দেখো এইরকম প্যালেটে দেখবে এইরকম বা এই কালারটা রয়েছে, এই দুটো মিক্স করে তুমি সুন্দর করে আইব্রো ড্র করতে পারবে। আমি তো এইভাবেই বেশিরভাগ করি আমার নিজের ক্ষেত্রে। দেখো কত সুন্দর যে বোঝা যাচ্ছে। এইবার আমি পাউডার অ্যাপ্লাই করব। দেখো এখানে অনেক দামি তোমার পাউডার ইউজ করা যেতেই পারে, যেহেতু ওয়াটারপ্রুফ। তো যেহেতু নিজের ঘরোয়াভাবে তুমি এটা অ্যাপ্লাই করবে, ঘরোয়াভাবে যারা নিজেরা নিজেদের মতো করে মেকআপ করবে তাদের জন্য এটাই পারফেক্ট আছে। দেখো ক্রায়োলানের টিএল টু এটা, তো আমার যেহেতু ব্রাইট, তো টিএল টুটাই আমি অ্যাপ্লাই করব। প্রথমে এটা নিলাম, পাউডারটা নিয়ে হাতে একটি করে নেওয়া দিয়ে এইভাবে করে দিতে হবে। দেখো হুম সারা মুখে এরকম অ্যাপ্লাই করে নেবে। লরা মার্সি হচ্ছে সবথেকে বেটার বেস্ট তোমার এই গরমের জন্য। তো দেখো ওটার দাম প্রচুর, তো এটা একদম মিনিমাম রেঞ্জের মধ্যে এটা পেয়ে যাবে। তো যেহেতু তোমরা নিজেদের জন্য, তো এটাই বেস্ট আমি মনে করি। দেখো এটা করার পরে আমি দেব ওয়াটার, ওয়াটার স্প্রে করে দেবো এরকম।
দেখো সারা মুখে দিলাম, দিয়ে এরকম আমার কিছুক্ষণ আমার চুপচাপ বসে থাকতে হবে। তো জলটা যতক্ষণ না না শুকাবে ততক্ষণ আমাকে চুপচাপ এরকম বসেই থাকতে হবে। একটু তো সুন্দর হতে হলে একটু তো ধৈর্য ধরতেই হবে, তাই না? দেখো আমার মুখে জলটা শুকিয়ে গেছে। তো তারপরে আমি এরকম একটা শুকনো টিস্যু দিয়ে একে একে চেপে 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 একটু ড্যাব ড্যাব করে নেব। তারপরে দেখো এই ফরএভার তোমার এইটা কম্প্যাক্টটা, এটা একটু আমি হালকাভাবে এটা দেব। তো এটা দিলেও চলে, না দিলেও চলে। তোমার এটা অ্যাপ্লাই করা শেষ। তো এ যেহেতু চোখের উপরটা আমি হালকা আইশ্যাডো দেব। হুম, তুমি যে কোনো আইশ্যাডো প্যালেট ইউজ করতে পারো। তো আমি আমি নিউটের মধ্যে করব। তো প্রথমে আমি একটা হাল হালকা না, প্রথমে এই এই কালারটা আমি দেবো, এই যে দেখাচ্ছে, এটা দিয়ে। কিন্তু মোবাইলে করতে খুবই অসুবিধা হচ্ছে। প্রথমে নিউটের মধ্যে করতে চাচ্ছি, এটা ভালো করে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করে এরই কাছাকাছি হালকা হালকাটা নেব, এই দেখো। তারপরে নেব ব্ল্যাক, আমি আউটারে দেব হালকা করে একটু ব্ল্যাক। হুম হুম যেহেতু সিম্পলের মধ্যে করব। এরকম আইশ্যাডো প্যালেটে এরকম সীমা টাইপের থাকে, দেখো এটা আঙুলের সাহায্যে একটু নিয়ে এখানটা দিয়ে দিলাম হালকাভাবে, এরকম, তাতে অনেকটা সুন্দর লাগে দেখো। হুম, বুঝেছো? ইনার কর্নার আমি একটু হোয়াইটটা দিয়ে দিলাম।
মোবাইলে তো আমার অসুবিধা হয়ে যাচ্ছে একটু। দেন আমি একটু ব্লাশার, হালকা ব্লাশার না দিলে একটু গুলু গুলু লাগবে না তো। দেখো আমি এটা জাস্ট গোল্ডে দিচ্ছি, এটাকে গাল ফুলিয়ে হেসে সুন্দর করে এরকম। হুম, তো ব্লাশারটা দেওয়া কমপ্লিট। তারপর তোমাদের কাছে থাকা যে কোনো তোমরা আইলাইনার আর তোমার কাজল তোমরা দিতে পারো, সেটা তোমাদের চয়েস। এটা স্কিপ করে গেলাম আমি, দিয়ে তারপরে দেখাচ্ছি তোমার। দেখো আইলাইনার করে নিলাম হালকা করে, বেশি টানলাম না। ইচ্ছা করলে তোমরা হাইলাইটার দিতেও পারো, নাও দিতে পারো। তো আমি হোজোর একটা হাইলাইটার দিয়ে দিচ্ছি, দেখো এটা হালকা করেই দিলাম। এবার পরবো একটা টিপ, আমি ছোট টিপ পরতে ভালোবাসি। উফ ভগবান, হ্যাঁ দেখো টিপটা পরলাম। এবার একটা লিপস্টিক পরবো খুব কম রেঞ্জের মধ্যে। দেখো হান্ড্রেড একটা লিপস্টিক, তো এখানে অনেক কালার তুমি পেয়ে যাচ্ছ দেখো। তো আমি এখানে কোন কালারটা, এই কালারটা পরবো। আমি এটা এত ইউজ করছি যেটা শেষের মোমেন্টে প্রথমে এম এর মতো করে নেব, দেন তারপরে আমি ডান আমার মেকআপ। দেখো কতটা এখনই গ্লো করছে, দেখো এই জাস্ট করলাম, দেখেছো তো। হেয়ারটা কোনো মতে একটু ঠিকঠাক করে নিলাম। হুম, দেখো তোমাদের জামাই ষষ্ঠীতে সব দিদি বোনদের বলছি, এরকম তোমরা মেকআপ করো, দেখবে দেখতেও ভালো লাগবে আর মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিংও করবে। সবগুলো প্রোডাক্ট হচ্ছে রিজনেবলের মধ্যে, তো তোমরা চাইলে নিজেরাই কিনে নিজেরাই বাড়িতে বসে এইভাবে তোমরা করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো আর জামাই ষষ্ঠীতে কেমন সেজেছো সবাই আমাকে কমেন্ট করো। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থাকো। এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে, কথা হবে, টাটা।